dakshindinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকায় রাতের অন্ধকারে কৃষকের জমি থেকে বস্তার মধ্যে রাখা ধান চুরির অভিযোগ উঠেছে। এই ঘটনায় সতেরোই নভেম্বর সোমবার ধান মালিক লুৎফর রহমান বংশীহারী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ, গতকাল রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী একটি টোটো নিয়ে আসে নারায়ণপুর এলাকার মাঠে। সেখানে বস্তায় ভরা ছিল আমন ধান। সেই ধান রাতের বেলা কে বা কারা চুরি করে নিয়ে যায়। তবে এই ধরনের ঘটনা এর আগেও বহুবার হলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। নারায়ণপুর এলাকার কৃষকদের অভিযোগ, রাতের অন্ধকারে অসামাজিক কাজকর্মের সঙ্গে যে সমস্ত যুবকরা জড়িত তারাই এই ধরনের কাজ করেছে। দীর্ঘদিন ধরে বুনিয়াদপুর পৌরসভার বিভিন্ন এলাকায় অসামাজিক কাজকর্মের সঙ্গে প্রচুর যুবক জড়িত। সেই সমস্ত যুবক রাতের অন্ধকারে নেশায় মত্ত হয়ে এই ধরনের কাজ করেছে বলে এলাকাবাসীরা অভিযোগ করেন। তবে এই বিষয়ে নারায়ণপুর এলাকার কৃষকরা জানিয়েছেন, বংশীহারী থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাঠে ধান রাখে বিভিন্ন সময়। সেই সমস্ত ধান পাহারা দেবার জন্য বংশীহারী থানার পক্ষ থেকে দুজন সিভিক মোতায়েন করলে তাহলে এই ধরনের কাজ বন্ধ থাকবে।
রাঙ্গাপুকুর নারায়ণপুরের স্কুল মাঠ, এখানে আমরা প্রতি বছর আমরা ধান শুকাই, আমন ধান শুকাই। তো এবারও ধান শুকাতে গিয়ে গত রাত্রে আমাদের এখানে বারো বস্তা ধান চুরি হয়ে যায়।
আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালে যখন আসি, সকালে এসে আবার ধান যখন আবার মানে ইয়ে করি, মানে ধানটা মানে জড়ো করা থাকে, সেটা আবার যখন মেলাতে যাই, শুকাতে যাই, তখনই দেখতে পাই যে বারো বস্তা ধান আমাদের মতো নেই,
সকালে
তারপরে কি করলেন আপনারা?
বস্তা করা ছিল ধানটা, বিয়াল চল্লিশ বস্তা।
বস্তা করা ছিল ধানটা।
হুম, তারপর কি করলেন আপনারা?
তারপরে আমরা তখন ওই ইয়ে করলাম, লোকে একটু ইয়ে করে হলো, বলা বলি করলো, জানাজানি হলো। তখন তখন প্রশাসনের কাছে আমরা এটাই আমাদের আবেদন যে এখানে
কি মনে করছেন যে আহ, কারা এ ধরনের কাজ করতে পারে?
এটা
এটা আমাদের জানা নেই,
এটা যদি বলতে তাহলে সেরকম যেখানে ইয়াং জেনারেশন যে যারা এখন ড্রাগস ট্রাগস বা আর কিছু এ করতেছে তারাই এখন, আর বাদ বাকি আর বাদ বাকি যারা অরিজিনালি এগুলা কাজ করে থাকে ওদেরও প্রতি আমাদের এ হয়, ওরাও হয়তো করতে পারে।
হতে পারে আর সম্ভব।
কি আহ, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে একটাই যে এখানে যতদিন পর্যন্ত ধান আমরা শুকাশুকি করবো আমাদের এখানে সিভিক দেওয়া হোক।
বছরই ধান শুকানো হয়। রাঙ্গাপুর কৃষ্ণবাটির সমস্ত লোকজন লোকজনেরা এখানে ধান শুকাশুকি করে। তো এবারে প্রথমেই আমাদের লুৎফর রহমান, ওনার ধান এসছিল প্রায় চব্বিশ বস্তার মতো শুকানো ধান বস্তা করা ছিল, ওখান থেকে বারো বস্তা রাত্রিবেলা গত রাত্রিতে চুরি হয়েছে। সকালবেলা এসে সবাই ধান শুকাতে লেগে দেখতে পারে যে ধান নেই। তার জন্য প্রশাসনের কাছে একটা যেখানে সিভিক দেওয়া হোক।
কি মনে করছেন যে কারা এ ধরনের কাজ করতে পারে বলে মনে করছেন?
এটা সমাজ বিরোধী একটা তো আছে, যারা সব সময় চোরের চুরির সঙ্গে যুক্ত থাকে। এটা এখন প্রশাসনের ব্যাপার, যদি প্রশাসন ব্যাপারটা ডিপলি দেখে তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হয়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।